প্রিয় নেতৃবৃন্দ, আজকে 5ই জানুয়ারি একটি ঐতিহাসিক দিন, কারণ আজ থেকে ঠিক 10 বছর আগে 2014 সালের 5ই জানুয়ারি একটা নির্বাচন হয়েছিল।
উঠাই দেন না, আপনার কথা বলতে কষ্ট হচ্ছে তো উঠাই দিতে বলেন। তো ডালিম দিছে কেন? ডালিমের পুরো নামটা কি?
সেই নির্বাচনে আমরা দেখেছি একটা ভোট পড়ার আগেও 154 জন মানুষ তারা নিজেরা স্বঘোষিত এমপি হয়ে গেছিল। তাদের কোনো ভোটের প্রয়োজন হয় নাই, তাদের কোনো নির্বাচনের প্রয়োজন হয় নাই। নির্বাচন হওয়ার আগেই একটা দেশে অর্ধেকের বেশি মানুষ তারা সংসদ সদস্য হয়ে গেল, একটা দেশে সরকার হয়ে গেল। Bangladesh এ না, পৃথিবীর ইতিহাসেই অনেকটা নজিরবিহীন। আপনারা কি সেই 5ই জানুয়ারি ভোট দিতে পেরেছিলেন? কেউ ভোট দিতে পারি নাই আমরা। সুতরাং সেই 5ই জানুয়ারি 2014, আজ থেকে ঠিক 10 বছর আগে, সেটা ছিল ফ্যাসিবাদের জন্য একটা অন্যতম প্রধান ভিত্তি। সেটার উপর ভর করে 2018 সালের আমরা দেখলাম কি একটা নির্বাচন হলো। সেই নির্বাচনকে আমরা কি বলি? নিশিরাতের নির্বাচন। কারণ ভোট গণনা তো বহু দূরে, ভোট শুরুরও আগে আমরা দেখেছি রাত্রেবেলা ভোটের বাক্স ভরে গিয়েছে, কারো ভোট দেওয়ার প্রয়োজন হয় নাই। মৃত মানুষ এসে ভোট দিয়েছেন, যারা প্রবাসী মানুষ তারা এসে ভোট দিয়েছেন, কোনো কোনো কেন্দ্রে 100% ভোট পড়েছে, কিন্তু দেশের মানুষ ভোট দিতে পারি নাই। সেই নিশি নির্বাচনের মাধ্যমে তারা নতুনভাবে আবার একটা অবৈধ সরকার ফ্যাসিবাদের খুঁটিকে আরো জোরদার করেছিল। আপনারা কি সে 2018 সালে ভোট দিতে পেরেছিলেন? কেউ পারি নাই। এই যে 2024 সালে জানুয়ারি মাসে আরো একটা নির্বাচন হলো 7 তারিখ, এটাকে আমরা বলি কি ডামি নির্বাচন। কারণ সেখানকার যারা প্রার্থী তারা ডামি, যারা ভোটার তারা ডামি, যারা পর্যবেক্ষক তারা ডামি, প্রত্যেকটা অনুষঙ্গ একটা নির্বাচনের সাথে যারা জড়িত তাদের সবাইকে মিলে একটা নাটক করে ডামি নির্বাচন করলো। সেখানে কি আমরা কেউ ভোট দিতে পেরেছি? কেউ পারি নাই। তার মানে কি 2014, 2018, 2024 এই পরপর তিনটা নির্বাচনে তারা তাদের মতন করে মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়ে, মানুষের ভোট প্রদানের যে নৈতিক সার্থকতা সেটাকে কেড়ে নিয়ে ফ্যাসিবাদকে কায়েম করেছিল।
আরেকজনের বক্তব্য থাকবে, জিজ্ঞেস করেন তো। আচ্ছা, পাওয়ার ব্যাক দিবে নাকি সদস্য সচিব?
এই যে ফ্যাসিবাদ তারা কায়েম করলো, তার মূল ভিত্তি কি? মূল ভিত্তি জনগণের ক্ষমতায়ন না, মূল ভিত্তি জনগণের ভোট না, তাদের কাছে ভিত্তি ছিল রাষ্ট্রযন্ত্র। রাষ্ট্রযন্ত্র বলতে কি? রাষ্ট্রযন্ত্র বলতে আমরা বুঝি আইন শৃঙ্খলা বাহিনী, যেমন পুলিশ, র্যাব, বিজিবি। এই আইন শৃঙ্খলা বাহিনী ছিল তাদের ক্ষমতার একটা মূল সূত্রপাত। আমরা দেখেছি তাদের ক্ষমতার ভিত্তি কি? তাদের ক্ষমতার ভিত্তি হলো প্রশাসন। আমরা দেখেছি ওসি, ডিসি বিভিন্ন জায়গায় ইউএনওকে দিয়ে তারা ভোট করেছে। প্রশাসন বলতে সচিবালয়, বিভিন্ন অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয়, রাষ্ট্রযন্ত্রের প্রতিটা ক্ষেত্রে তারা নিজেদের লোককে ডিএনএ দিয়ে বাছাই করে দলীয়করণ করে নির্বাচন করেছে। এবং সে কারণেই আমরা দেখেছি তারা রাষ্ট্র কাঠামো থেকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। এই যে এই সময়টুকুতে আমরা দেখেছি আইনের কাছে, আদালতে আমরা কি পরিমাণ অবিচারের শিকার হয়েছি। বেগে কি আপনারা বিচার পেয়েছেন?
আমরা কেউ বিচার পাই নাই। তার মানে কি, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ, একটা রাষ্ট্রের যে মূল অনুষঙ্গগুলো রয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে তারা দলীয়করণ করেছে, প্রত্যেকটা ক্ষেত্রে তারা নিজেদের লোক নিজেরা বেছে বেছে বসিয়েছে। এর মাধ্যমে তারা ফ্যাসিবাদকে কায়েম করেছে। সেই ফ্যাসিবাদের ভিত্তি কি? সেই ফ্যাসিবাদের ভিত্তি হচ্ছে দলীয়করণ করা রাষ্ট্রযন্ত্র, জনগণ না। এখানেই আমাদের মতন গণতান্ত্রিক দল, যেই বিএনপির ঐতিহ্য হচ্ছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান Bangladesh এ বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া Bangladesh এ সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আর আওয়ামী লীগে আমরা দেখেছি শেখ মুজিবের সময় তারা বাকশাল কায়েম করেছিল, শেখ হাসিনার সময় তারা ফ্যাসিবাদ কায়েম করেছিল। এটাই বিএনপির সাথে আওয়ামী লীগের মৌলিক পার্থক্য। আমরা মনে করি Bangladesh এ রাষ্ট্র পরিচালনার বা রাষ্ট্র ক্ষমতার মূল উৎস জনগণ। আমরা মনে করি জনগণের অর্থনৈতিক ক্ষমতা যখন হবে, জনগণের রাজনৈতিক ক্ষমতা যখন সুরক্ষিত হবে, জনগণ যখন নিজেরা ভোট দিতে পারবে, তখনই দেশে গণতন্ত্র সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত হবে। তার মানে কি, আমরা জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করি। জনগণের ক্ষমতায়ন যদি আমাদের প্রতিষ্ঠা করতে হয়, তাহলে গত 16 বছরে ফ্যাসিবাদ যেভাবে রাষ্ট্র কাঠামোকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, সেটাকে নতুনভাবে সংস্কার করতে হবে, সেটাকে ঢেলে সাজাতে হবে। এজন্যই কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে ভিশন 2030 প্রোভাইড করেছিলেন, জাতির সামনে উপস্থাপন করেছিলেন। সেটাই ছিল Bangladesh এ সংস্কারের প্রথম উপস্থাপনা। তার মানে বর্তমান Bangladesh এর প্রেক্ষাপটে সংস্কারের জনককে আমাদের দল বিএনপি। আপনারা কি একমত? Bangladesh এর সংস্কারের জনক বিএনপি। আমরা দেখলাম কি, সেই 2016 সালে ভিশন 2030-র উপর ভিত্তি করে আমাদের সকলের নেতা, গণমানুষের নেতা, তৃণমূলের নেতা জনাব তারেক রহমান 2022 সালে ভিশন 2030-র আলোকে 27 দফা প্রণয়ন করেছেন। পরবর্তীতে গণতন্ত্রের পক্ষের সকল রাজনৈতিক শক্তি, যুগপৎ আন্দোলনে সামিল সকল রাজনৈতিক দলকে এক করে আমরা 31 দফা আমাদের নেতার কাছ থেকে পাই গত বছর 2023 সালে। আজকে Bangladesh এর সংস্কার নিয়ে যতগুলো কথা বলা হয়, এটা সবসময় নেতৃবৃন্দ আপনারা মাথায় রাখবেন, একটা সংস্কারের কথাও আমাদের 31 দফার বাইরে না। তার মানে কি, Bangladesh এর সংস্কারের যতগুলো কথা হচ্ছে, যতগুলো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সবকিছুর ভিত্তি আমাদের নেতা জনাব তারেক রহমান প্রণীত 31 দফা। এই 31 দফাতে আমরা কি বলছি? আমরা বলছি কিভাবে ভেঙে পড়া রাষ্ট্রটাকে আমরা মেরামত করব, কিভাবে আমরা আইন শৃঙ্খলা বাহিনীতে জবাবদিহিতা নিয়ে আসব, কিভাবে আমরা এমন একটা Bangladesh প্রতিষ্ঠা করব যেখানে মানুষের অধিকার থাকবে, যেখানে মানুষের স্বাধীনতা থাকবে। এমন একটা Bangladesh আমরা প্রতিষ্ঠা করব যেখানে নির্বাচিত সরকারের জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। সেটার মূল ভিত্তি নির্বাচন।